ভাই, এই বাদাম বেচতেছে নাকি? তোমার তো চিনা চিনা লাগতেছে ভাই।
হ্যাঁ।
কি অবস্থা তোমার?
ভালো।
এ তুমি সেই পল্লব না?
হ্যাঁ, আমি সেই পল্লব।
হ্যাঁ, এই গরমের মধ্যে তুমি এইভাবে আসো, ছায়া আসো, ছায়া আসো।
হ্যাঁ।
এই গরমের মধ্যে তুমি হাঁটি এইভাবে বাদাম বিক্রি করতেছো?
হ্যাঁ, এইভাবে তো বাদাম বিক্রি করি।
সেই আজ থেকে প্রায় এক বছর আগে তোমার সাথে দেখা মনে হয়।
হ্যাঁ, এক বছর আগে তো।
হ্যাঁ, তুমি এখনো একটা গাড়ি কেনো নাই? এদিকে আসো, এইভাবে হাঁটাচলা করো।
না, গাড়ি এইভাবে হাঁটাচলা করে।
যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করবেন। তোমার এই অবস্থা, তোমার পা কি এটা জন্মগতভাবে এরকম?
জন্মগত থেকে এভাবে।
হ্যাঁ,
জন্মগতই।
কতদিন ধরে এই বাদাম বিক্রি করো?
ছোট থেকেই।
ছোট থেকে বাদাম বিক্রি করো?
হ্যাঁ, ছোট থেকেই। ধরেন ছোটবেলা হারা গেছে, মাথায় নিয়ে এভাবে বিক্রি করে।
চিন্তা করেছেন আপনারা যারা আমাদের পুরান যারা ভিউয়ার আছেন, যারা পুরান যারা ফলোয়ার আছেন, তারা হয়তো ওনাকে হয়তো চিনতে পারছেন। আর তোমার নাম কি পুরা?
পল্লব কুমার দাস।
অর্থাৎ ও একজন মানে আর কি না, আচ্ছা, পেয়েছিলাম মনে হয় তোমাকে বুনাইনগর ফরিদপুর।
হিন্দু। না, গুনিগাছার ওই ইট ভাটা, ওটা ভাঙ্গুড়া থানার ভিতর।
কোন থানার মধ্যে? ভাঙড়া থানার মধ্যে পেয়েছিলাম।
হ্যাঁ,
পা হাত পা তো কাঁপতেছে তোমার, এইভাবে এইভাবে চলতে থাকো।
এইভাবে চলতে থাকে। ধরেন পা যখন বেশি থরথর করে কাঁপে, ছানা এক জায়গায় ঠান্ডা জায়গায় বসে দম নিয়ে তারপরে যাই।
হুম হুম। যে ধর্মের মানুষই হোক, দিন শেষে কিন্তু আমরা সবাই মানুষ। আজকে কত টাকার বাদাম নিয়ে বের হইছো?
600-700 টাকার বাদাম নিয়ে বাড়ি হয়েছি।
এই বাদাম বিক্রি হয়ে যাওয়ার পর বাড়ি চলে যাবে।
বাড়ি চলে যাবো। ধরেন যে আপনার
তোমার বাড়িটা কোন জায়গায়?
চাটমোহর সোনাপট্টি।
চাটমোহর সোনাপট্টি।
হ্যাঁ।
আচ্ছা, এখানে দেখি, দেখি বাদাম দেখি, মুখ কোন পৃষ্টি খোলো তো দেখি, এটা খোলো তো দেখি। চিন্তা করেন যে জীবিকার তাগিদে আমাদের কত রকম কাজ করতে হয়। সে তার শারীরিক অবস্থা যেমনই হোক কাজ করতেই হবে ভাই। তো ওর এই সব থেকে আমি সাধুবাদ জানাই এবং সেলুট জানাই যে ওর পায়ের এই অবস্থা নিয়েও ও এইভাবে মাথায় করে মানে এই বাদামগুলো বিক্রি করতেছে। আমি মনে করি এই সব মানুষদেরকে সাহায্য করা যায়। অটো ভ্যান হলে তুমি চালাতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি তোমার জন্য কি করতে পারি। যেহেতু একটা অটো ভ্যান কিনতে গেলে তো প্রায় 60-70 হাজার টাকা লেগে যেতে পারে।
হ্যাঁ,
একটু সময় আমাকে দিও। হ্যাঁ, আমার জায়গা থেকে আমি তোমার জন্য কি করতে পারি। তো প্রচন্ড গরম, দেখেন কি অবস্থা।
দিতে গেলে।
এই এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ একটু এদিকে আসেন, এদিকে আসেন, আসেন আসেন। ভ্যান পাইছি, তোমাকে একটু ভ্যানে উঠায় দিই, কারণ তুমি তো এভাবে হাঁটতে পারবে না। আর আমি নিজেই দেখেন, আমার নিজের অবস্থা দেখেন যে পরিমাণে গরম, আর ও এইটা মাথায় করে নিয়ে কিভাবে এটা নিয়ে যাচ্ছে। তো আমি তোমাকে আজকে আমার জায়গা থেকে যতটুকু পারি, 1 2 3 4 5 6, দেখো তো এখানে কত আছে, এখানে দেখো তো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ঠিক আছে দাদা? হ্যাঁ, দেখি, আর আমার এই ভিডিও থেকে যা ইনকাম হবে এইটা দিয়ে ওর জন্য একটা ভ্যান কেনার ব্যবস্থা করবো। আমাকে একটু সময় দিও।
হ্যাঁ।
ঠিক আছে, তোমার নাম্বার আমি রাখিয়ে দিচ্ছি, আমার জন্য একটু সময় দিও। দেখি, যেহেতু অনেক টাকার ফেরা, প্রায় 60, 70,000, 75,000 টাকার ফেরা, সেহেতু দেখি মানে কত দূর কি করতে পারি। আপনারা দোয়া করবেন। আর যদি কোনো ভাই যদি এগিয়ে আসেন সেটাও আমাকে বলবেন, তাহলে আমরা দ্রুত করে দিতে পারবো। তো আমার জায়গা থেকে আমি এই ভিডিওর পুরা ইনকামই কিন্তু ওকে দিয়ে দেবো। তো এখন এটা তুমি নিয়ে যাও, এখন নিয়ে যাও, আমি ভ্যান ভাড়া দিয়ে দিচ্ছি। ওকে একটু বাজারে নামায় দেবে। হ্যাঁ, এপাশে আসো, তুমি ওঠো, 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 এপাশে ওঠো, ওঠো। আচ্ছা, দাঁড়াও, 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 ভ্যানটা একটু পিছায় দাও, ভ্যানটা একটু পিছায় দাও, ভ্যানটা একটু পিছায় দাও। হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। তোমার ভাড়া কত দিন? তোমাদের ভাড়াটা নিয়ে যাও, নিয়ে যাও, এই একটু নামায় দিবে এইতে। হ্যাঁ, এটা তুমি রাখো। হ্যাঁ দাদু, ঠিক আছে। হ্যাঁ, তুমি দেখে শুনে যাও, আর দেখি তোমার জন্য কি করতে পারি। এই হলো অবস্থা। বেঁচে থাকতে হলে আমাদেরকে জীবনের সঙ্গে প্রতি মুহূর্ত এভাবেই যুদ্ধ করে চলতে হয়। আমরা দোয়া করি ও ভালো থাকুক, যদিও বা ও হচ্ছে হিন্দু ধর্মী, ধর্ম যেটাই হোক, মানুষের ধর্ম যেটাই হোক, দিন শেষে আমরা সবাই মানুষ। তো আমার জায়গা থেকে যতটুকু পেরেছি ওকে সহযোগিতা করেছি। দেখি ওর জন্য ওর বাড়িতে গিয়ে দেখবো যে আসলে ওর পরিবারের মানুষ, ওর বাড়ির মানুষ কি বলে। দেখি ওর জন্য আমরা একটা ভ্যানের ব্যবস্থা করে দিতে পারি কিনা। সবাই ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।